Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো পল্লব যুগের চিত্রকলা নিয়ে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি যে ওপরে বোর্ডে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো আমাদের এখানে তোমাদের অনলাইন ক্লাস নেওয়া হয়, তার সাথে তোমাদের নোটসও প্রদান করা হয়। তো তোমরা যারা অনলাইন ক্লাস করতে চাও, তার সঙ্গে নোটসও পেতে চাও, তো তোমরা ওপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো কি পল্লব যুগের চিত্রকলা নিয়ে। তো এক্ষেত্রে বলা যায় যে পল্লব স্থাপত্য ও ভাস্কর্যের ক্ষেত্রে পল্লব যুগে যেমন অভূতপূর্ণ বিকাশ পরিলক্ষিত হয়, ঠিক তেমনি পল্লব যুগে চিত্রকলার ক্ষেত্রেও এক অভূতপূর্ণ বিকাশ পরিলক্ষিত হয়। তো এর আগের ক্লাসে আমরা পল্লব যুগের স্থাপত্য আলোচনা করতে গিয়ে দেখেছি যে স্থাপত্যের ক্ষেত্রে পল্লব যুগে মন্দির নির্মাণের যে বিভিন্ন শৈলীগুলি সেগুলি রাজাদের নাম অনুসারে কি পরিচিত। ঠিক তেমনি পল্লব যুগের চিত্রকলার কিন্তু একাধিক রাজার সময়ে একাধিক বিকাশ পরিলক্ষিত হয়। তো যেমন বলা যায় যে প্রথম মহেন্দ্র বর্মনের আমলে পল্লব চিত্রকলার ক্ষেত্রে আমরা দেখতে পারি যে প্রথম মহেন্দ্র বর্মন খ্রিস্টীয় সপ্তম শতকে যে সিওল ভার্সনের জৈন মন্দিরটি নির্মাণ করেছিলেন, সেই মন্দিরে পল্লব চিত্রকলার এক অভূতপূর্ণ নিদর্শন পরিলক্ষিত হয়। এর পাশাপাশি আমরা স্থাপত্য আলোচনা করতে গিয়ে দেখেছি যে তার আমলে একাধিক গুহা মন্দির নির্মিত হয়েছিল। তো এই গুহা মন্দিরগুলিও কিন্তু পল্লব চিত্রকলার এক অভূতপূর্ণ নিদর্শন। তার পাশাপাশি বলা যায় যে মামন্দর গুহা প্রথম মহেন্দ্র বর্মনের আমলের পল্লব চিত্রকলার এক স্পষ্ট ছাপ পরিলক্ষিত হয়। তারপরে দ্বিতীয় নরসিংহ বর্মনের আমলে এবং রাজসিংহের আমলের পল্লব চিত্রকলা নিয়ে এবার আমরা আলোচনা করব। তো বলা হয়েছে যে দ্বিতীয় নরসিংহ বর্মনের আমলে এবং রাজসিংহের আমলে কিন্তু পল্লব চিত্রকলার বিকাশ পরিলক্ষিত হয়। যেমন বলা যায় যে তাদের আমলে পনমলই ও কাঞ্চির মন্দিরগুলি যে নির্মিত হয়েছিল সেগুলিও কিন্তু পল্লব চিত্রকলার এক অভূতপূর্ণ গুরুত্বপূর্ণ নিদর্শন। যেমন বলা হয়েছে যে পনমলয় মন্দিরে পা বাঁকিয়ে দাঁড়িয়ে বা বসে শিবের নৃত্য প্রদর্শনের যে চিত্রটি, সেটি কিন্তু পল্লব চিত্রকলার বিকাশ সম্পর্কে আমাদের ধারণা দেয়। এছাড়া আরেকটি অন্যতম নিদর্শনের ক্ষেত্রে বলা যায় যে কাঞ্চির কৈলাসনাথ মন্দিরে উমা, শিব এবং কার্তিকের অবস্থান এত সুন্দরভাবে অবস্থান করা হয়েছে, যাও কিন্তু পল্লব চিত্রকলার বিকাশের ধারা লক্ষ্য করে বা ধারা লক্ষ্য করা যায়। তো যাই হোক, পরিশেষে বলা যায় যে সব মিলিয়ে পল্লব চিত্রকলা দক্ষিণ ভারতের চিত্রকলার ইতিহাসে এক বিশিষ্ট স্থান দখল করেছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অনেক ভিডিওতে অনেক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.